বাংলাদেশ টেলিযোগাযোগ রেগুলেটরি কমিশন বিটিআরসির কাছে মোবাইল ফোনের গ্রাহকদের দেড় হাজার অভিযোগ জমা পড়েছে। এ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে সংস্থাটি। মোবাইল ফোনের গ্রাহকদের সেবা সংক্রান্ত অভিযোগ, মতামত জেনে তার ভিত্তিতে পদক্ষেপ নিতে গণশুনানির আয়োজন করে আসছে বিটিআরসি। এরই ধারাবাহিকতায় গতকাল অনলাইনে গণশুনানির আয়োজন করে নিয়ন্ত্রক সংস্থাটি, যেখানে মোবাইল অপারেটরদের বিরুদ্ধে গ্রাহকের অজান্তে ভ্যালু অ্যাডেড সার্ভিস চালু করে টাকা কেটে নেওয়ার অভিযোগ তোলা হয়। সময়ে অসময়ে অপ্রয়োজনীয় সার্ভিসের নামে বিরক্তিকর ফোনকলের অভিযোগও আসে শুনানিতে। ডেটার মূল্য নিয়ে আপত্তি তোলেন গ্রাহকরা। নেটওয়ার্ক দুর্বলতায় ইন্টারনেট ব্যবহারে ভোগান্তির অভিযোগ করেন অনেকে। সিম রিপ্লেস ফি তিনশো টাকা নিয়েও ক্ষোভ জানানো হয়। না জানিয়ে সিম রিসাইকেলের অভিযোগ করেন এক গ্রাহক। নম্বর ঠিক রেখে অপারেটর বদলেও ভোগান্তিতে পড়তে হয়। কল রেট পঁয়তাল্লিশ পয়সা থেকে কমানোর দাবি জানান কেউ কেউ। যদি কল রেট সমান রাখা হয় তাহলে প্ল্যান কমে না কেন? এই ভিত্তিহীন প্ল্যান নিয়ে ক্ষোভ জানান আগ্রহী গ্রাহকরা। পঁয়ত্রিশ টাকার প্ল্যানে পঞ্চাশ পয়সা কল রেট, কারো তেরো টাকার প্ল্যানে সত্তর পয়সা। এই বৈষম্য বন্ধ করার দাবি জানান গ্রাহকরা।